জানেন তো, এক জীবনে সবার কাছে ভালো হওয়া যায় না। আমি বহু কষ্ট করেছি, অনেকজনের মন জয় করার চেষ্টাও করেছি, বাট সেটা হয়নি। ছোটোবেলা থেকেই অনেক বন্ধু পাতিয়েছি, অনেক বন্ধু আমার, কিন্তু যখন আমি বিপদে পড়লাম তখন গিয়ে দেখলাম যে অ্যাকচুয়ালি বন্ধু কেউই না। যখন কোনো বিয়েবাড়ির অনুষ্ঠানে সবাই ইনভাইট থাকতো, আমাকে যখন বাদ দিত, তখন আমি বুঝতে পারতাম আমি কারোর বন্ধু নই। আমি সবাইকে বন্ধু মনে করলেও আমাকে কেউ বন্ধু বলে মনে করতো না। ওই যে বলে না, সবাইকে খুশি করতে গেলে নিজেকে খুশি করা যায় না বা নিজেই খুশি থাকা যায় না, সেটাই হয়েছিল আমার সাথে। তো যাকগে সেসব কথা, এই প্রসঙ্গটা বাদ দিলাম। কারণ আমি বিয়ের পর থেকেও আমার দাগ আছে বলে আমি সবসময় এটা ভাবতাম যে আমাকে কম্প্রোমাইজ করে চলতে হবে, আমাকে সবাইকে মানিয়ে নিয়ে চলতে হবে, কেউ কটূক্তি করলেও আমাকে বাজে কথা বললে চলবে না, যেহেতু আমার দাগ আছে, আমার বাড়িতে যেন আমার জন্য আমার বাবা মা যেন অপমানিত না হয়। বাট কোনো কিছুই পারিনি সেই জিনিসগুলো আটকাতে, যেগুলো হবার সেগুলো তো হবেই। আমি বরাবরই বাবা মার কাছে বেয়ারা এবং অবাধ্য ধরনের হলেও আমি কোনো দিন আমার এটা মনে পড়ে না যে আমি বড়দের অসম্মান করেছি বা বড়দের অপমান করেছি। আমার সেই স্পর্ধাটাই নেই। কারণ আমি ছোটো থেকে এটা মানে শিখেই বড় হয়েছি যে বড় মানেই তোমাকে শ্রদ্ধা করতে হবে, ভক্তি করতে হবে, বড়রা যদি কিছু বলে তোমাকে মাথা নিচু করে শুনতে হবে। এই জিনিসগুলো আমি শুনে এসেছি। আজকে আমি হঠাৎ করে এই কথাগুলো বলছি কেন? বলছি এই কারণেই, আমি না খুব এখন ফেড আপ হয়ে যাই জানেন, মানে অল্পতেই আমি আশা হারিয়ে ফেলি, মানে এত কিছু এফোর্ট দিয়েও আমার সাথে ভালো কিছু হয় না কেন, এই সব জিনিসগুলো মাথার মধ্যে চলতে থাকে। আবার পরক্ষণেই মনে হয় যে আমি যে জিনিসগুলো পেয়েছি হয়তো মানে এমনি নর্মাল পার্সনরাও সেই জিনিসগুলো পায়নি। তো অনেক কিছু হতাশা নিয়েই মাঝে মাঝে আমি মানে ভেঙে পড়ি, কথা বলি না, পুরোনো জিনিসগুলো মাথার মধ্যে খেলতে থাকে সবসময়, পুরোনো জিনিসগুলো ঘোরাফেরা করে, হয় না ওই ট্রমা যে জিনিসটা, এতটাই আমি ছোটোবেলা থেকে ট্রমাগ্রস্ত, মানে অশান্তি পেয়ে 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 বড় হয়েছি যে জিনিসগুলো কভার আপ করতে আমার আজকে 27-28টা বছর পেরিয়ে গেছে, তবু আমি কভার করতে পারিনি। তো যাই হোক, আমি চেষ্টা করি ভালো থাকার চেষ্টা করি, হাসি খুশি থাকার চেষ্টা করি, নিজেকে নিয়ে বাঁচার চেষ্টা করি। আমার সার্কেলটা খুব ছোট, মানে আমার বাড়িতে না কেউ আসে, আর না আমি কারোর বাড়িতে যাই, না আমার সাথে কারোর যোগাযোগ আছে, না আমি যোগাযোগ রাখার চেষ্টা করি। আমার সার্কেলটার মধ্যে শুধু আমার হাজব্যান্ড, আমার মেয়ে আছে। মন গেলে ঘুরতে ফুরতে যাই ফাঁকা থাকলে। আবার একটা ইনসিডেন্টের পরে ফিনান্সিয়ালি দিক থেকে খুব উইক হয়ে যাওয়ার জন্য আমাদের সেই হাসি খুশি সচ্ছল স্বাচ্ছন্দ্যপূর্ণ পরিবারটাও কেমন এলোমেলো হয়ে গেছে। তাও চেষ্টা করছি, আমি পুরোপুরি বেরিয়ে গেলে তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। আর আপাতত এখন আমার সমস্ত কাজ বাজ কমপ্লিট, বাসি কাজ যেগুলো থাকে আর কি। রান্না এখনও বসাইনি, এখনও 10:48 মতন বাজে। মেয়েটা আসার সময় হয়ে গিয়েছে। জলখাবার কিছু করিনি, আমার হাজব্যান্ড বেরিয়েছে সকালে ওলা গাড়িটা নিয়ে, বললাম তোমাদের, আপনাদের শেয়ার করলাম, সরি তোমাদের বলে ফেলছি, আপনাদের সাথে শেয়ার করলাম। তো ওলা গাড়িটা ও ঠিক করতে মোটামুটি এখন হবে না, 3-4 দিন লাগবে। তো ওর বাবার গাড়িটা নিয়েই ও ডিউটি আসা যাওয়া করবে, জানি না কি করবে কি না করবে। আমার আবার কালকে বেরোনো আছে। তো জলখাবার করব বলতে জলখাবার কিছু করব না, ডাইরেক্ট রান্না চাপিয়ে দেবো, কারণ ওর বাবা খেয়ে বেরিয়েছে আর মেয়েটা গেছে, মেয়েটা টিফিন দিয়েছি, মেয়েটাকে টিফিন খেয়েছে। খেতে শুধু আমি একার জন্য কিছু করব না। কালকের পান্তা আছে, সেই পান্তাটা খেয়ে নেবো অল্প মতন, যদিও আমি খেতে পারি না, একটুখানি মানে তড়িবত করে না খেলে, যেমন আলু ভাজা, বড়া ভাজা, পেঁয়াজি এসবগুলো করলে তাও আমি খেতে পারি একটু আলু ভাতে থাকলে। কিন্তু এখন যেহেতু এরা কেউই বাড়িতে নেই, ওই একটু আলু ভাজা একটু মতন করবো, ওটা দিয়েই খেয়ে নেব, আর লেট করবো না। তো চলুন পরে পরে আবার আপনাদের সাথে শেয়ার করছি। অনেক কথা বলে ফেললাম, আশা করছি আপনাদেরকে আমি যেমন পাশে পেয়েছি এরকম সেরকমভাবেই পাশে পাবো। অনেকে আমাকে ভালোবাসেন, ফেসবুকে আমি দেখেছি। সোশ্যাল মিডিয়াটা হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম যেখানে মানে নেগেটিভ জিনিস তো থাকবেই, কিন্তু পজিটিভ জিনিসও আছে। অনেক মানুষের মানে মনের জোর বাড়াতে পেরে আমি নিজেকে খুব মানে খুশি বলে মনে হয় আমার, যে না আমাকে দেখে কেউ তো ইন্সপায়ার হচ্ছে। আমিও অনেকজনকে ফলো করি, ফলো রাখার চেষ্টা করি, তাদের মতো হওয়ার চেষ্টা করি, জানি না কতটুকু পারি। তো চলুন আজকে পুরো দিনটা আবার শেয়ার করি, এরপরে পরে কী কী করছি।